They've been great. Uh, Bibi Netanyahu should be very proud of himself. And uh, they've really been great. But they're not gonna be building bombs for a long time.
আপাতত যুদ্ধবিরতি। কে জিতল যুদ্ধে? Israel, Iran, আমেরিকা, তিনটে দেশই আমরাই জিতেছি বলে ঢাক বাজাতে শুরু করে দিয়েছে। ঠিক যেমন পাকিস্তান করেছিল ভারত পাকিস্তান যুদ্ধের পর, ভারত কিছু বলছিল না, পাকিস্তান একবারে যুদ্ধ জয়ের উৎসব শুরু করেছিল এবং যুদ্ধ জয় উৎসব করেছিল বারোটা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ার পর। এখানেও সেই একই অবস্থা চলছে। আর অন্যদিকে আমেরিকা যেটা করছে, বহু বছর ধরে তারা যেটা করে এসছে যে অন্য শত্রুদের শাস্তি দেওয়ার জন্য, শায়েস্তা করার জন্য তারা সাময়িকভাবে যাদেরকে বন্ধু বানিয়েছে, সাময়িকভাবে যাদেরকে তৈরি করেছে, তারা যে পরবর্তীকালে আমেরিকার বাঁশ হয়ে গেছে, এই উদাহরণটা আমেরিকা এত দশক পরেও শিখল না। আপনারা ওসামা বিন লাদেনের কথা জানেন, লাদেনকে কারা তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়নকে ধ্বংস করার জন্য, সেটাও আপনারা জানেন। আর এবার পাকিস্তান এবং Iran দুই দেশই আমেরিকাকে বাঁশ দিয়ে দিল। ঠিক এই মুহূর্তে এই যুদ্ধ, যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। এবং আমেরিকার মতন একটা স্বার্থপর দেশের জন্য গোটা পৃথিবী বিপদে পড়তে চলেছে। ঠিক কি হচ্ছে সবটা বলবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Donald Trump, Donald Trump এবং তার দেশ আমেরিকার জন্যই এই পৃথিবীর সবচেয়ে বেশি বিপদে পড়ে গেছে বারবার। আপনাদের ওসামা বিন লাদেনের কথা বলছিলাম। আপনারা জানেন যে এই রাশিয়া, ইউক্রেন এই দেশগুলো ভাগ হওয়ার আগে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, তারা আফগানিস্তান দখল করেছিল এবং সেই আফগানিস্তান দখল মুক্ত করতে আমেরিকা কি কি করেছিল সেটাও আপনারা প্রত্যেকে জানেন। এর জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ বা ইতিহাস পড়া পণ্ডিত হতে হবে না। আমেরিকা বরাবর পাকিস্তানকে তাদের সামরিক ঘাঁটি বানিয়ে রেখেছে। আমেরিকা ওসামা বিন লাদেনের মতন এইরকম ফেরোসাস জঙ্গিদের তৈরি করেছিল রাশিয়ার বিরুদ্ধে। পরবর্তী কয়েক দশক পর কি হয়েছে সেটাও আপনারা জানেন। টুইন টাওয়ার ধ্বংস হয়েছে আমেরিকার বুকে। এত বড় জঙ্গি হামলা আমেরিকা আগে অবধি কখনো দেখেনি বা আমেরিকার বুকে আজ অবধি কোনোদিন হয়নি। ওসামা বিন লাদেন পরবর্তীকালে যাকে এই পাকিস্তানের মাটি থেকে যাকে মেরেছিল আমেরিকা। শুধু ওসামা বিন লাদেন নয়, ওসামা বিন লাদেন তো একটা উদাহরণ। এইরকম অনেক জঙ্গি গোষ্ঠী আমেরিকা নিজেদের টাকায় অস্ত্রে শস্ত্রে লালন পালন করে এসেছিল, পরবর্তীকালে যারা আমেরিকাকে বাঁশ দিয়েছে। পাকিস্তানও তার ব্যতিক্রম নয়।
এক সপ্তাহ আগেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে হোয়াইট হাউসে লাঞ্চ করেছেন Donald Trump. কেন সেটাও আপনারা জানেন, আমি বলেছি আপনাদের। ইরানের যাবতীয় সামরিক ঘাঁটি, তাদের কি কি আছে, সেনার অধীনে কি কি আছে, কোথায় কোথায় অস্ত্র আছে, কোথায় কোথায় এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এই সমস্ত আসিম মুনির খুব ভালো করে জানেন। কারণ ইরানের তরফ থেকে পাকিস্তানকে বন্ধু মনে করে আসিম মুনির সেনাপ্রধানকে সবকিছু দেখানো হয়েছিল। সেই আসিম মুনির এখন বেইমানি করেছেন। Iran বুঝতে পেরেছে যে এই বেইমানি কারা আগে করতে পারে। সেই Iran যেখানে যে দেশটাকে মনে করা হয় ভারতের অন্যতম শত্রু, যদিও ভারত গত কয়েক দশক ধরে ইরানের সঙ্গে একটা স্ট্র্যাটেজিক সম্পর্ক মেনটেন করে এসেছে, ইরানের বিভিন্ন বন্দরে ভারত ইনভেস্ট করেছে, কিন্তু সেই Iran, এই কুলভূষণ যাদবের কথা মনে আছে আপনাদের? কুলভূষণ যাদব, যাকে পাকিস্তান গ্রেপ্তার করে দেখিয়েছিল যে এই দেখো ভারতের গুপ্তচর আমরা ধরেছি। মনে করা হয় এবং ভারতের তরফ থেকে বারবার বলা হয় এই Iran কিন্তু এই কুলভূষণ যাদবকে গ্রেপ্তার করেছিল এবং Iran তাদের বন্ধু পাকিস্তানের হাতে এই কুলভূষণ যাদবকে তুলে দিয়েছিল। পাকিস্তান তারপরে বিশ্বে ঢাক বাজিয়েছিল বা একজন ভারতীয় গুপ্তচরকে আমরা পাকিস্তানের মাটি থেকে ধরেছি। পরবর্তীকালে কি হয়েছিল জানেন? অনেক লড়াইয়ের পর আন্তর্জাতিক আদালতে পাকিস্তান প্রায় হেরে যাবার মুখে ছিল। সেই সময় কুলভূষণ যাদবকে জেলের মধ্যেই মেরে ফেলা হয়েছিল, পাকিস্তান মেরে দিয়েছিল। কিন্তু তাদেরকে সাহায্য করেছিল কারা? Iran. সেই ইরানের সঙ্গে এবার বেইমানি করলো কারা? পাকিস্তান। এই পাকিস্তান যে আমেরিকার সঙ্গে বেইমানি করবে না তেমন কোনো ঘটনা কিন্তু আজ অব্দি ঘটেনি। আমেরিকা যাদেরকেই তৈরি করেছে নিজেদের সেনা হিসাবে, সাহায্য করেছে জঙ্গিদের, তারাই আমেরিকাকে বাঁশ দিয়েছে। আমেরিকার রিপোর্ট এসছে যে পাকিস্তান থেকে এবার এমন অস্ত্র তৈরি হচ্ছে যেটা আমেরিকাকেও ঘায়েল করতে পারে। অপারেশন সিঁদুরের পর চীনের সহযোগিতায়, আমেরিকার সহযোগিতায় নিজের পরমাণু অস্ত্র ভান্ডার বাড়াতে চলেছে পাকিস্তান। এবং আমেরিকার হোয়াইট হাউসের আধিকারিকদের উদ্ধৃতি দিয়ে একটি প্রতিবেদন তৈরি হয়েছে, সেখানে বলা হয়েছে যে আমেরিকা কিন্তু একেবারে ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে অনেক দূরপাল্লা, যেগুলোকে বলা হয় অন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র। অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যার এখন অবধি যেটা তৈরি হয়েছে বলে খবর, জানি না আমরা এই পাল্লা আরো বেড়েছে কিনা। এই পাল্লা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। এমনিতেই ভারতের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র দাগতে তারা অনেক রকমের ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, আপনারা জানেন। এবার গোটা দক্ষিণ এশিয়া, পুরো এশিয়াকে কবজা করতে তারা পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার অব্দি অন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করলো। অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলোকে বলা হয় আইসিবিএম। কিন্তু আমেরিকাই নিয়ে চিন্তিত কেন? কারণ এখন এগুলোর পাল্লা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার, যদিও পাকিস্তানের সঙ্গে আমেরিকার দূরত্ব অনেক বেশি, বারো হাজার কিলোমিটারের ওপর। কিন্তু পাকিস্তান এই পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারে যে আটকে থাকবে তার তো কোনো নিশ্চয়তা নেই। চীনের সাহায্যে, আমেরিকার সাহায্যে তারা যদি এই বারোশো কিলোমিটারের আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলে তখন কি হবে? আমেরিকা চিন্তায় পড়ে গেছে। তাদের তরফ থেকে একেবারে ওয়াশিংটনের আধিকারিকদের দিয়ে এই যে পাকিস্তানের যে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম, শুধুমাত্র ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বানিয়েছে তা নয়, এটা হচ্ছে আণবিক ক্ষেপণাস্ত্র, মানে এখানে কিন্তু পারমাণবিক পারমাণবিক বোমাও কিন্তু এখানে রাখা যেতে পারে। ওয়াশিংটন জানাচ্ছেন এটা যদি হয় তাহলে পাকিস্তানকে আর তারা বন্ধু বলতে পারবে না, পাকিস্তানকে ওই তিন দেশের মধ্যে ফেলবে, তাদের শত্রু দেশের মধ্যে, যেগুলোকে এখন ফেলেছে কারা আছে আমেরিকার এই ঘোষণার মধ্যে, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। ভাবুন তাহলে কি রকম দ্বিচারিতামূলক দেশ একবার দেখুন। সেনা প্রধানকে ডেকে নিয়ে গিয়ে হোয়াইট হাউসে লাঞ্চ করছে আমেরিকার রাষ্ট্রপতি Iran কে কবজা করার জন্য। আবার পাকিস্তান যখন এই ধরনের ব্যালিস্টিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে, একেবারে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এখন পাল্লা পাঁচ হাজার পাঁচশো, এটা যে বারো হাজার হয়ে যাবে না তাও কেউ বলতে পারে না। তখন আমেরিকা চিন্তা করছে এবং পাকিস্তানকে বলছে এরকম করো না। আমেরিকা এখন কেন এই রিপোর্টটা পেশ করলো? কারণ Donald Trump সাহেব আবার সবাইকে খুব বোকা ভাবেন। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ পেয়েই এইগুলো প্রকাশ হয়েছে যে পাকিস্তানের সেনাবাহিনী ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, সেটা পরমাণু বোমাও ক্যারি করতে পারে, ফলে গোটা এশিয়া মহাদেশ কিন্তু পাকিস্তানের এই ব্যালিস্টিক মিসাইলের আওতায় এসছে। শুধুমাত্র ভারত নয়, টার্গেট এখন কিন্তু গোটা এশিয়া। এটা যে অচিরেই আমেরিকা টার্গেট হবে না কেউ বলতে পারে না, কারণ ভারতকে বাগে আনতে তারা প্রচুর মিসাইল করেছে। তারা শাহিন থ্রি পরীক্ষামূলক টেস্ট করেছে, যার পাল্লা হচ্ছে দু হাজার সাতশো কিলোমিটার। কিন্তু আমেরিকা, Donald Trump এখনই এই রিপোর্ট প্রকাশ করলো কেন? ওই যে বললাম, ট্রাম্প সাহেব সবাইকে খুব বোকা ভাবেন। Donald Trump দ্বিতীয়বার ক্ষমতায় আসার আগেই দু হাজার চব্বিশে যখন Donald Trump ক্ষমতায় ছিল না, তখন আমেরিকার উপর আমেরিকা কিন্তু এই রিপোর্টটা জানতো যে পাকিস্তান এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করছে, দূরপাল্লার আণবিক ক্ষেপণাস্ত্র। এবং দু হাজার চব্বিশের একটা রিপোর্ট দেখছিলাম, মনে হয় ট্রাম্প সাহেব সেটা দেখার সময় পাননি, সেই রিপোর্টে আমেরিকা কিন্তু পাকিস্তানকে পরিষ্কার বলে দিয়েছিল যে এই ধরনের কোনো কাজ যেন তারা না করে। শুধু তাই নয়, চারটে পাকিস্তান সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, এবং তারপরে শাহবাজ শরীফ সরকার মত দিয়েছিল, এর বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছিল। এই চারটে যে পাকিস্তান সংস্থা, তারা এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে পাকিস্তান সরকারকে সাহায্য করছিল বলে এই চারটে রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি, বেসরকারি কোম্পানিকে একেবারে নিষিদ্ধ করে দিয়েছিল। তার মধ্যে কারা ছিল? তার মধ্যে আমেরিকার রিপোর্টে ছিল, আমি আমেরিকার রিপোর্টের কথা বলছি, যেটা মনে হয় ট্রাম্প সাহেব এখনো এই রিপোর্ট দেখে উঠতে পারেননি। তাহলে আজকে আসিম মুনিরকে লাঞ্চ করানোর পরে দুদিন পরে এই রিপোর্টটা তিনি প্রকাশ্যে আনতেন না যে পাকিস্তান করছে, আমাদের কাছে খবর আছে। পাকিস্তান যে করছে, আমেরিকার কাছে যে খবর আছে, সেই খবরটা আমাদের কাছেও আছে, এটা ট্রাম্প সাহেবের আসার আগেই হয়েছে। এবং কয়েকটা কোম্পানি, ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স বা এনডিসি, ইসলামাবাদের রাষ্ট্রীয় মালিকানাধীন এই সংস্থায় ক্ষেপণাস্ত্র কর্মসূচির নেতৃত্বে ছিল, এটাকে কিন্তু আমেরিকা নিষিদ্ধ ঘোষণা করেছিল।
অবিশ্বাস্য ব্যাপার। আমেরিকা চারটে কোম্পানিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং বলা হয়েছিল যে পাকিস্তান এটা খুব খারাপ করছে। এত কিছুর পরেও আবার এই পাকিস্তানের সেনা প্রধানের সঙ্গে আমেরিকান রাষ্ট্রপতি লাঞ্চ করলেন। পাকিস্তানকে আইএমএফ থেকে এক বিলিয়ন মার্কিন ডলারের লোন পাইয়ে দেওয়া হলো। পাকিস্তানকে যারা গোটা এশিয়াকে টার্গেট করার চেষ্টা করছে তাদের এই পরমাণু বোমা বাহিত ব্যালিস্টিক মিসাইল দিয়ে, তারা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণও পেয়ে গেল। যাদের কাজই হচ্ছে শুধু জঙ্গিদের সহায়তা করা। স্বাধীনতার আটাত্তর বছরে গোটা পাকিস্তানের একটাই টার্গেট কাশ্মীর, এবং কাঁটাতার পেরিয়ে শুধু ভারতের সাধারণ মানুষকে মারো আর ভারতের সেনাবাহিনীকে আক্রমণ করো, তাদেরকেও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং International মনিটারি ফান্ড লোন দিচ্ছে। আমেরিকা জানে পাকিস্তান কি বানাচ্ছে, জানানোর পরেও পাকিস্তানের সেনা প্রধানের সঙ্গে লাঞ্চ করছেন আমেরিকান রাষ্ট্রপতি। ঠিক যেমন ওসামা বিন লাদেন তৈরি করেছিল আমেরিকা, তাদেরকেই বাঁশ দিয়েছে। পাকিস্তানও যে অচিরেই আগামী কয়েক বছরের মধ্যে আমেরিকাকে বাঁশ দেবে না তার কোনো গ্যারেন্টি নেই, সেটা এবার ট্রাম্প সাহেব পরিষ্কার বুঝতে পেরেছেন। শুধু পাকিস্তান, যে Iran এর যুদ্ধ সামানোর জন্য এত কিছু করলো আমেরিকা, সেই Iran কিন্তু এবার পরমাণু অস্ত্র বানাতে এই I A E A International Atomic Energy এজেন্সির চুক্তি থেকে বেরিয়ে আসবে বলেছে। যেমন উত্তর কোরিয়া এসছে, উত্তর কোরিয়া কিমের রাজত্ব এই International অ্যাটমিক এনার্জি এজেন্সির চুক্তি থেকে বেরিয়ে এসছে, তারা যেমন খুশি পারমাণবিক বোমা বানাচ্ছে। Iran এই চুক্তি থেকে বেরিয়ে আসার পর তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কি করবে, Donald Trump কি করবে? Iran, Iran এর পার্লামেন্টে একটা বিল পেশ হয়েছে, এখনো পাস হয়নি, Iran এখনো সিদ্ধান্ত নেয়নি। তবে Iran এই সিদ্ধান্ত নেবে যে তারা আর International অ্যাটমিক এনার্জি এজেন্সির চুক্তিতে থাকবে না, তারা যেমন খুশি নিজেদের পারমাণবিক বোমা বানাবে। Iran যদি পারমাণবিক বোমা বানায়, সেই বোমাগুলো আলটিমেটলি কাদের হাতে যাবে? Iran এর ক্ষেপণাস্ত্র আর যুদ্ধের অস্ত্র যাদের হাতে যায়, এই হুতি জঙ্গি, হিজবুল্লাহ জঙ্গি, হামাস জঙ্গি, ইরাকের কয়েকটা জঙ্গি সংগঠন, তাদের হাতেই যাবে। গোটা পৃথিবী বিপদে পড়ে যাবে। তবে আমেরিকার কোনো চিন্তা নেই, আমেরিকা যুদ্ধ বন্ধ করবে, কারণ Iran, Iran এর সঙ্গে এবার তারা বন্ধুত্ব করবে আরব দেশগুলোর সঙ্গে। আমেরিকার রিপোর্ট কি বলছে? আমেরিকার রিপোর্ট বলছে এই যে আমেরিকা তিনটে জায়গায় হামলা চালালো Iran এর পারমাণবিক কেন্দ্র ফোরডো, নাতানজ এবং ইস্পাহান, এখানে এমন কিছুই করতে পারেনি আমেরিকা। তারা যেটা কাজ করেছে সেটা হয়তো এই তিনটে পারমাণবিক কেন্দ্র ধ্বংস করেছে এবং Iran এর যে পরমাণু গবেষণা, পারমাণবিক অস্ত্র তৈরির যে চেষ্টা, সেটা কয়েক মাস বা কয়েকটা বছর পেছতে ফেলেছে, আর কিছুই করতে পারেনি। কারণ এই যে চারশো কেজির বিশুদ্ধ ইউরেনিয়াম যেটা Iran তৈরি করেছিল পারমাণবিক অস্ত্র বানাবে বলে, যেটা দিয়ে নাকি দশটা পারমাণবিক অস্ত্র বানানো যাবে, সেই চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম একেবারে উধাও হয়ে গেছে। কোথায় লুকিয়ে ফেলেছে Ayatollah Ali Khamenei, আমেরিকাও জানে না, Israel ও জানে না। তবু তারা যুদ্ধবিরতি করলো। এই ইউরেনিয়াম কাদের হাতে আছে?
Iran এর আছে, Iran এর কোনো বন্ধু দেশের হাতে হাতে আছে, নাকি Iran কে সাহায্য করা কোনো জঙ্গিদের হাতে আছে, এটা এখনো কেউ জানে না। ট্রাম্প প্রশাসন এবং Netanyahu প্রশাসন এখন খুঁজে বেড়াচ্ছে। পাঁচ পাতার গোপন রিপোর্ট প্রকাশ হয়ে গেছে একেবারে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বড় বড় সংবাদপত্রে খবর হয়েছে, নিউ ইয়র্ক টাইমসে খবর হয়েছে যে আমেরিকার এই আক্রমণে শুধুমাত্র তিনটে পারমাণবিক কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে, চারশো কেজির ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায়নি এবং যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাতেও Iran এর এই কেন্দ্রগুলোকে বাগিয়ে নিতে কয়েক মাস বা কয়েকটা বছর লাগবে। আদৌ আমেরিকা কিছুই করতে পারেনি। রিপোর্ট, আমেরিকার গোপন রিপোর্ট ফাঁস হয়ে গেছে। আমেরিকান কাগজ, আমেরিকান মিডিয়া এটা ফাঁস করে দিয়েছে। ট্রাম্প খচে গেছেন, গোপন রিপোর্ট প্রকাশ্যে আসতেই ট্রাম্প খচে গেছেন। হোয়াইট হাউস থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, এই ধরনের রিপোর্ট করা, এই ধরনের খবর করা, এই ধরনের বক্তব্যের অর্থই হলো রাষ্ট্রপতি Donald Trump এর অপমান, এসব সহ্য করা যাবে না। নিউ ইয়র্ক টাইমস এবং বাকি যারা মিডিয়া যারা খবর করেছে যে এই তিনটে কেন্দ্রে কি ক্ষতি হয়েছে, এমন কিছুই ক্ষতি হয়নি, ওই কয়েকটা মাস বা একটা বছরের মধ্যে Iran সামলে উঠতে পারবে। কিন্তু এই চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম, যেটা থেকে যে কোনো মুহূর্তে দশটা পরমাণু বোমা তৈরি করতে পারে Iran, এটা কোথায় গেল, এই সন্ধানটা কারা কারা করবে সেটা এখন কেউ জানে না। এটা গোটা পৃথিবীর পক্ষে এখন বিপদ। সবকটা মিডিয়া খবর করেছে যে তিরিশ হাজার পাউন্ডের J B U fifty seven bunker blaster দিয়ে ঘাঁটি তো ধ্বংস করা গেল, ইউরেনিয়াম কোথায় গেল? পরমাণু অস্ত্র করার রাস্তা কি আদৌ বন্ধ করতে পারলো Israel এবং আমেরিকা? এটা গোটা বিশ্বের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই যে যেটা বললাম, যুদ্ধে জিতলো কে? Israel বলছে আমরাই জিতেছি। স্বাভাবিক Israel এর এটা বলা সাজে। তারা ইতিমধ্যেই Iran এর যারা সেনাপ্রধান ছিলেন, Ayatollah Ali Khamenei, যারা একেবারে কাছের লোক ছিলেন, এমন আট নজন সেনাপ্রধানকে একেবারে কয়েকটা ঝটকায় উড়িয়ে দিয়েছে। চোদ্দ থেকে পনেরো জন পরমাণু বিশেষজ্ঞ, পরমাণু বিজ্ঞানীকে উড়িয়ে দিয়েছে। যাবতীয় পারমাণবিক ঘাঁটি, সামরিক ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, যেটা Iran এর কয়েক বছর সময় লাগবে শোধরাতে। ফলে Israel দাবি করছে আমরাই জিতেছি। Iran বলছে আমেরিকা এবং Israel দুটো বড় দেশ, আমার কি করলো, কলাটা করলো, কিছুই করতে পারেনি। কয়েকটা পরমাণু ঘাঁটি ধ্বংস করেছে, তাতে কিছুই এসে যায়নি। এর দ্বারা শুধুমাত্র পারমাণবিক কর্মসূচি ভেস্তে দিতে পারেনি, কয়েকটা মাস পেছিয়ে দিতে পেরেছে মাত্র। Iran এর কাছে কিছুই ক্ষতি হয়নি, এটা বলছে Iran. অন্যদিকে ট্রাম্প কি বলছেন? ট্রাম্পের দেশে রিপোর্ট বেরিয়েছে, পাকিস্তান এখন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটা পরমাণু বোমা তৈরি করতে পারে, পরমাণু বোমা নিয়ে তৈরি করে মানে বহন করতে পারে, এমন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে। এটা ট্রাম্প প্রশাসনের রিপোর্ট। সব জেনে শুনেও পাকিস্তানকে তাদের সামরিক ঘাঁটি বানিয়েছে। এবং যখন ভারত তাদের বারোটা সামরিক ঘাঁটি ঘুরিয়ে দিল, তখন সবচেয়ে বেশি কান্নাকাটি করলো এই Donald Trump. কারণ পাকিস্তানের পাশাপাশি আমেরিকার সবকিছু এখানে ধ্বংস হয়ে যাবার কথা ছিল, যেমন নূর খান এয়ারবেসে হয়েছে। এখন কিনারা, এই যে কিরানা যেটা পারমাণবিক কেন্দ্র, যেখানে ভারতের একেবারে গেটের সামনে ভারতের মিসাইল পড়েছে, সেখানে আদৌ পাকিস্তানের পারমাণবিক কেন্দ্র ছিল নাকি আমেরিকার কিছু লুকোনো ছিল, সেই প্রশ্নটার উত্তর তো আজকেও আমরা পাইনি।
কি বলবেন আপনারা? একটা দেশ যারা শুধুমাত্র নিজেদের স্বার্থপরতার জন্য গোটা পৃথিবীকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে, সেই দেশটার নাম আমেরিকা। এবং আমেরিকা কারোর কখনো বন্ধু হতে পারে না। এরা সবাই আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, যখন যাকে দরকার তাকে ব্যবহার করে নাও। আমেরিকা এতদিন যে রাস্তায় গেছে, ভারতকেও এবার সেই রাস্তায় হাঁটতে হবে। ভারতও এবার সেই রাস্তাতেই হাঁটছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।